আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু পেজ নম্বর ৬৯-এ যে অনুশীলনী ৩ আছে, সেই অনুশীলনী ৩-এর ৫ নম্বর অঙ্ক। তো ৫ নম্বর অঙ্কতে যেটা নির্ণয় করতে বলেছে, এখানে কিছু রাশি দেওয়া আছে, সেই রাশিগুলোর থেকে তার উৎপাদকের বিশ্লেষণ নির্ণয় করতে হবে। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রথমে দেখো কয় আছে এক্স কিউব প্লাস 1। তো তোমাদের বলে রাখি যে এক্স কিউব তারপর হচ্ছে 1 যখন থাকবে, ঠিক আছে, বা অন্য কিছু যখন থাকবে, তখন একটা সূত্র আসে, সেটা হচ্ছে a cube plus b cube, যেটার কিনা উৎপাদক বিশ্লেষণের জন্য একটা সূত্র আছে, ঠিক আছে, যেগুলো ব্যবহার করা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন আমরা উৎপাদক বিশ্লেষণ করব তখন, ঠিক আছে। তো এই সূত্রটা আমরা দেখে নেই, এ প্লাস বি তারপরে হচ্ছে a square minus a b plus b square. এই সূত্রটার সাথে তোমরা সবাই পরিচিত, কারণ কেননা আমি এই সূত্রটা তোমাদের আগে দেখাইছি কিভাবে এই সূত্রটা আসছে, সবগুলো এগুলো কিন্তু দেখাইছি, ঠিক আছে। তারপরে দেখো এখন আমরা এখানে এ সমান এ এর জায়গাতে এক্স দিব আর বি এর জায়গাতে 1 দিব। এখন বলতে পারো তোমরা যে 1 আছে, 1 এর উপর তো এখানে কিউব নাই, কিউব কই পাবো? তোমরা কি তাহলে ভুলে গেছো যে 1 এর উপর যদি আমরা যে কোনো পাওয়ার দেই সেটার মান কত আসে? 1 আসে, ঠিক আছে। তাহলে আমরা বীজগাণিতিক উপায়ে লিখতে পারি x cube plus 1 cube, তাই না? আমরা 1 এর উপর কিউব দিতে পারি, কারণ এটা আর এটা সেমই। তাহলে এখন সূত্র যেটা সেটা বসাই দিই, ঠিক আছে, এক্স প্লাস 1 তারপরে হচ্ছে x square minus x plus 1, ঠিক আছে। 1 এর উপর এখানে স্কোয়ার হইতো, যেহেতু 1 এর উপর স্কোয়ার দিলে 1ই হয়, সেহেতু আমরা একেবারে 1 দিয়ে দিচ্ছি। তো এটাই আমাদের উত্তর। ঠিক তেমন ভাবে এই অঙ্কটা আমরা করতে পারি। এই অঙ্কটার জন্য একটু সূত্রটা আলাদা, এক্স কিউব মাইনাস 1। তাহলে বলো তো এইখানে যখন মাইনাস থাকবে তখন কি করব? তখন এই যে এখানেও মাইনাস থাকবে, অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে এখানেও তাই থাকবে, আর এখানে তার বিপরীতটা থাকবে, ঠিক আছে। তাহলে এক্স কিউব, তাহলে এই ওয়ানের বিষয়টা তো আমরা ক্লিয়ার হয়ে গেছি, কারণ এখন আমরা জানি যে ওয়ানের উপর যে কোনো সংখ্যা বা যে কোনো পাওয়ার আমরা দিতে পারি, ঠিক আছে। তাহলে 1 কিউব দিলাম, এক্স মাইনাস 1, তাহলে x square plus x plus 1। এই হচ্ছে আমাদের খ নম্বর গেল। এবার আমরা গ নম্বরটা নির্ণয় করব।
গ নম্বর x to the power 6 minus 729। এখন তোমরা বলতে পারো এখানে তো 1 নাই, এখানে কি করতে পারি আমরা? এখানে x to the power 6, এখানে x to the power cube নাই, তাহলে আমরা কি করতে পারি? এখানে চিন্তার কোনো বিষয় নাই। দেখো নাই তো কি হয়েছে, নাই মানে আমরা এটা জোর করে আনবো, ঠিক আছে? চলো আমরা দেখি কতটুকু জোর করতে পারি। এখানে দেখো x to the power 6, তাহলে আমরা কি এভাবে লিখতে পারি না? X to the power 6 into 3, 2 দুগুণে 3 দুগুণে 6। দেখো আমরা চলে পেয়ে গেছি, কিউব পেয়ে গেছি না? তারপরে দেখো 729, 729কে যদি আমরা লসাগু ভাঙতে যাই, 729কে ভাঙতে ভাঙতে দেখবা তোমরা 9 পাইতেছো, তিনটা 9 পাইতেছো, অর্থাৎ 9 দিয়ে যদি ভাগ করো তাহলে 81 হয়, 81কে আবার 9 দিয়ে ভাগ করলে 9 হয়, তা 3 9 পাইতেছো, ঠিক আছে? তাহলে দেখো এক নাই তো কি হয়েছে, এখানে আমরা 9 পাই গেছি, 9এর উপর কিউব পাই গেছি, ঠিক আছে? তাহলে দেখো এই এক্স স্কোয়ার সমান সমান আমরা ধরবো এ আর হচ্ছে 9 সমান সমান ধরবো বি। তাহলে দেখো a cube minus b cube, b cube পাই গেছি, তাহলে কোন সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা এখন ইজিলি ফালাইতে পারবো, ঠিক আছে? তাহলে চলো দেখি এ এর জায়গাতে এক্স স্কোয়ার বসাবো, বি এর জায়গাতে 9 বসাবো। তারপরে দেখো তারপরে হচ্ছে x square plus x square 9 x square plus 9, এই দেখো পেয়ে গেছি আমরা, ঠিক আছে? এটাকে যদি আরো একটু ভিতরে যাইতে চাও তাহলে এরকম ভাবে লিখতে পারো। দেখো এক্স স্কোয়ার মাইনাস 9 মানে আমরা কি লিখতে পারি বলো দেখি? এক্স স্কোয়ার মাইনাস 9কে কি লিখতে পারি? এক্স স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার লিখতে পারি, তার মানে x minus plus 3 x minus 3, a cube minus b কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলাইতে পারি। তাহলে x plus 3 x minus 3, তারপরে এটা লিখে দাও x square plus 9 x square, তারপরে হচ্ছে প্লাস হচ্ছে 9। ওকে, এই গেল আমাদের অঙ্ক শেষ। তারপরে এবার আমরা নির্ণয় করব ঘ নম্বর। তো চলো আমরা ঘ নম্বরটা শুরু করে দিই। তাহলে x cube plus 3 x square plus 3 x plus 9। তো এই ক্ষেত্রে দেখো এখানে এক্স কিউব আছে, তারপরে আবার চলক আছে, আবার এক্স আসছে, বারবার এক্স আসছে, ঠিক আছে? তাহলে আমরা আমাদের ফর্ম কি এইটা এরকম গুণ আকারে থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা উৎপাদক গুণ আকারে থাকবে, উৎপাদক বিশ্লেষণ মানে কি গুণ আকারে থাকবে, একটার সাথে আরেকটা গুণ আকারে থাকবে, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে আমরা যদি গুণ আকারে নিতে চাই তাহলে এইখানে সূত্র লাগবে না, আমাদের সূত্র মুখস্থ করতে লাগবে না এই ক্ষেত্রে, ঠিক আছে? এই ক্ষেত্রে আমাদের সূত্রের কোনো কাজ নাই। তাহলে কিসের কাজ আছে ভাইয়া? এখানে কাজ হচ্ছে তুমি তোমার বীজগণিতিক মেধার কাজ, ঠিক আছে? এখানে কাজ হচ্ছে তোমার বীজগাণিতিক মেধার কাজ।
তাহলে দেখো এক্স কিউব আছে, 3x square আছে, 3x আছে, 9 আছে, ঠিক আছে? এই বীজগণিত কিন্তু তোমরা আমার থেকে ভালো জানো, তাই না? তাহলে দেখো এখানে এক্স কিউব মানে কি বলো দেখি, এক্স স্কোয়ার ইন্টু এক্স, তারপরে হচ্ছে 3x square plus 3x plus 9। এখন দেখো তো এখানে এক্স স্কোয়ার ইন্টু এক্স, এখানে 3x square, তার মানে দেখো এই x square x square common যায় না, এটা তোমরা আমার থেকে অনেক ভালো জানো, কমন নিতে অনেক মজা, তাই না? কমন নিলে অনেক মজা, তাই না? তাহলে দেখো এখানে বাকি থাকে কি, এক্স স্কোয়ার কমন নিছি, বাকি অভাগাকে থাকে, অভাগা থাকে এক্স, ঠিক আছে? তারপরে এখানে এক্স স্কোয়ার কমন নিছি, এখানে কোন অভাগা থাকে, এখানে থাকে 3। আবার দেখো এই ক্ষেত্রে 3x আর 9, এইখান থেকে কি কমন যায় বলো দেখি, এখান থেকে কমন যায় 3 আর 9-এর ভিতরে কি যায়, 3 কমন যায়, কারণ এখানে 9 মানে কি 3 ইন্টু 3, দুইটা 3 আছে, তাহলে 3 কমন এক্স প্লাস এখানে যে একটা 3 কমন নিলাম আর 3 থাকে এই 3। এবার দেখো এক্স প্লাস 3 চলে আসলো। এবার আবার কিন্তু দেখো এখানে একটা এক্স প্লাস 3, এখানে একটা এক্স প্লাস 3, তাহলে দুইটা যখন এক্স প্লাস 3, তাহলে এক্স প্লাস 3 এবার কমন নিয়ে নিই, এক্স প্লাস 3 কমন নিয়ে নিলাম, তারপরে এক্স স্কোয়ার প্লাস 3। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকের আমাদের ক্লাস। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। যারা এখন পর্যন্ত Courstika সাবস্ক্রাইব করে দাও নাই তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজটিতে যুক্ত হয়ে নাও এবং লাইক করে দাও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।